আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। আল্লাহুম্মা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ফাগফির লানা ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মাওলা ইয়া করিম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া যাল আরশিল মাজিদ, ইয়া রাব্বাল বাইতিল আতীক। মাওলা গো, আমরার জীবনের সমস্ত গুনাহ খাতা ধুয়ে মুছে মাফ করে দাও। আয় আল্লাহ, জীবনের সমস্ত খাতা কসুর মাফ করে দাও। আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, অতীতের সমস্ত গুনাহ খাতা ধুইয়া মুছে মাফ করে দিয়ালা। আয় আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরার মা বাবারে মাফ করে দাও, আমরার উস্তাদদের মাফ করে দাও, আমরার পীর মাশায়েখদের মাফ করে দাও, আমরার ছেলে মেয়ে বউ বাচ্চা আত্মীয় স্বজন মুরব্বীরে মাফ করে দাও। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের মাফ করে দাও। আয় আল্লাহ, কবরবাসী মুর্দেগান মুসলমানদের গরিকে রহমত ফরমাও। আল্লাহ, বিমারিদেরকে সেবা দান করো। আল্লাহ, বিমারিদেরকে সেবা দান করো। আল্লাহ, বিমারিদেরকে সেবা দান করো। আল্লাহ, তুমি দয়া করে আমরা সমস্ত মুর্দেগানের কবরে বেহেশতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, বেহেশতের নূরে নুরানি করে দাও। আয় আল্লাহ, যারা জিন্দা আছেন তাদেরকে হায়াতে তৈয়বা দান করো। ইয়া আল্লাহ, আজকে সম্মেলনকে কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, যে সমস্ত ওলামায়ে কেরাম ওয়াজ নসিহত করছেন, আয় আল্লাহ, ভুল ভ্রান্তি মাফ করে দাও। সহি শুদ্ধ কথাগুলোর উপরে আমরা আমল করার তৌফিক দান করো। সবাইকে আমল করার তৌফিক দান করো। আল্লাহ, মরণের পর্যন্ত আমরা ইমান খান ঠিক রাখিয়া, আয় আল্লাহ, আমরা আমল খান ঠিক রাখবার তৌফিক দান করো। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। মাওলা গো, তোমার কাছে ভিক্ষা চাই। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই। ইয়া আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই। যত কিছু হইছে আয় আল্লাহ, সবগুলারে এলাকার মানুষে আমল করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তফসির সম্মেলনের ভিতরে যারা নাকি সাহায্য সহযোগিতা করছেন, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, পরামর্শ দিয়া, দেশে বিদেশে যারা আছেন সবাই সাহায্য সহযোগিতা করছেন। আয় আল্লাহ, যারা দেশে থেকে করছেন, যারা বিদেশে থেকে করছেন, সবার সৎকারে দান খয়রাতে কবুল আর মঞ্জুর করো গো মাওলা। আল্লাহ, এগুলার নাজাতের উসিলা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, দুনিয়া তো আযাব আর গজব থেকে বাঁচাও, আখিরাত তো আযাব আর গজব থেকে আল্লাহ তুমি বাঁচাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমরার মাই বাবারে মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ, আমার বাবা কবর জগতে আছেন অনেকেরই।
জানি না কেমন অবস্থা। আল্লাহ আল্লাহ তুমি আমরা মাই বাবার কবরে বেহেশতের বাগান বানাইয়া দাও। যারার মাই বাবা দুনিয়াতে এখন আছেন তারার কম, আয় আল্লাহ তারার দুনিয়াতে শান্তি জায়গা, শান্তি নামে দেওয়া, আয় আল্লাহ শান্তি নাজিল করো গো মাওলা, দুনিয়ার শান্তির জগৎ বানিয়ে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। কত কিছু বলার আছে, মনের বাসনা তুমি জানো। আমরা প্রত্যেকের নেক হাজত পুরা করে দাও। আয় আল্লাহ হাজতমন্দের হাজত পুরা করে দাও, অভাবী অগতের অভাব দূর করে দাও, মুসিবত জাদাগুলোর মুসিবত থেকে উদ্ধার করো, বিমারিদেরকে বিমার থেকে হেফাজত করো। আল্লাহ যারা যেখানের মধ্যে আটক আছেন এখান থেকে উদ্ধার করো। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। মাওলা গো আয় আল্লাহ আয় আরহামার রাহিমিন, কত কিছু আয় আল্লাহ কত কিছু দরখাস্ত করবার আছে গো মাওলা। আল্লাহ যা করছি আল্লাহ তোমরা তুমি আমরা খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ তুমি আমরা খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ তুমি কেমনে আমরা খালি হাতে ফিরাইয়া দিবা? তোমার নবী কইছে তোমার বান্দার বান্দি যখন নাকি দোয়া করে হাত উঠাইয়া তোমার বলি লজ্জা লাগে খালি হাতে ফিরাইয়া দিতে। আল্লাহ তুমি কেমনে আমরা খালি হাতে ফিরাইয়া দিবা? আল্লাহ তুমি দয়া করে আমরা দুনিয়া আখিরাতে শান্তি দান করো। বদ্দিনী গুমরাহি লাদিনী লামুযহাবি থেকে লামুযহাবি ফিতনা থেকে আমরা সমাজের মানুষের রক্ষা করো গো মাওলা। ইয়া আল্লাহ সমাজের মানুষের রক্ষা করো। মা বোনদের পর্দানিশি বানাও, আল্লাহ ওলি বানাও, স্বামীর ফরমাবরদার বানাও, নেককার বানাও, ওলি বানাও, ছেলে মেয়েদেরকে দিনদার বানাও, পরহেজগার বানাও, নেককার বানাও, ওলি বানাও, কুররাতে আইন বানাও, নাজাতের উসিলা বানায় দাও গো মাওলা। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরা রে হজের জন্য কবুল করে নাও, আল্লাহ আমরা রে উমরার জন্য কবুল করে নাও। বারবার আমাদেরকে হজ আর উমরা করার তৌফিক দান করো। আল্লাহ বারবার হজ আর উমরা করার তৌফিক দান করো। আয় আল্লাহ আমরা যারা হাত উঠেছি গো মাওলা, মরণের সময় আমরা সকরাতে মউতের আযাবের গজব দিও না। আয় আল্লাহ বেইজ্জতির মরণ দিও না, কষ্টের মরণ দিও না, আগুনে পুড়াইয়া মাইরো না। আল্লাহ পানিতে ডুবাইয়া মাইরো না, অ্যাক্সিডেন্টের মরণ দিও না, রাস্তাঘাটে ফালাইয়া আমরা কষ্ট দিয়ে মাইরো না, জটিল রোগ দিয়ে বিস্তার তলে কষ্ট দিয়ে মাইরো না। আয় আল্লাহ বিছানা, আয় আল্লাহ হাসপাতালের সিটও বানাইয়া বেগানা বিট্রেন্টের সামনে আমরা মরণ দিও না। আয় আল্লাহ মরণের আগে তওবা করাইয়া পবিত্র করিয়া শ্রদ্ধার অবস্থায় কলিমা পড়াইয়া পড়াইয়া আসানির সাথে দুনিয়া থেকে নিয়ে দিও। আল্লাহ কবরে হাসরে পুলসিরাতে আযাবের গজব দিও না। আমরা সবাই বেলা হিসাব জান্নাতুল ফেরদাউসে দাখিল করে দিও। আয় আল্লাহ বেলা হিসাব জান্নাতুল ফেরদাউসে দাখিল করে দিও। আল্লাহ আমাদের দরখাস্ত খানার কবুল করো। আয় আল্লাহ টুটা বড় দরখাস্ত কবুল করো। আমরা দেশের মধ্যে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ জোর জুলুম নির্যাতন অত্যাচার অনাচার অবিচার বন্ধ করে দাও। জালিমদের হাত থেকে দেশের মানুষের রক্ষা করো, সারা দুনিয়ার মানুষের রক্ষা করো। আল্লাহ আল্লাহ কোনো সময় যেন আর জালিম ক্ষমতায় বসে না। আল্লাহ তুমি হেফাজত করো গো মাওলা। ইয়া আল্লাহ, বিভিন্ন দেশের মধ্যে মুসলমানের উপরে জালিমরা নির্যাতন করতেছে। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমান, আয় আল্লাহ, ইরানের মুসলমান, ইরাকের মুসলমান, লেবাননের মুসলমান, ইয়ামনের মুসলমান, আয় আল্লাহ, সিরিয়ার মুসলমান, ইয়া আল্লাহ, আরো কত দেশের মধ্যে বেঈমানের বাচ্চারা মুসলমানের উপরে নির্যাতন করতেছে। আল্লাহ, তুমি মুসলমানদেরকে হেফাজত করো গো মাওলা। বেঈমানরা যারা নাকি নির্যাতন করতেছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো। আর যদি হেদায়েত মঞ্জুর হয়, আল্লাহ মঞ্জুর যদি না হয়, নীল দরিয়ার মধ্যে ডুবাই আমার। আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা তোমার হুকুম আর তোমার নবীর তরিকা মতো চলবার তৌফিক দান করো গো মাওলা। আমরা যেন তোমার হুকুম মতো চলতে পারি, তোমার নবীর তরিকা মতো আমরা যেন চলতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। রাস্তাঘাট চোর ডাকাত থেকে নিরাপদ করে দাও, বাড়ি ঘর চোর ডাকাত থেকে নিরাপদ করে দাও। হ্যাঁ আল্লাহ, আমরা যেন তোমার হুকুম মতো চলি, তোমার নবীর তরিকা মতো চলি, তুমি তৌফিক দান করো গো মাওলা। সাল্লাল্লাহু আল্লাহ, প্রতি বছর এইভাবে তফসির সম্মেলন করবার তৌফিক দান করো। হক্কানি উলামায়ে কেরাম রে দিয়ে তফসির করবার তৌফিক দান করো গো মাওলা। ইয়া আল্লাহ, হক্কানি উলামায়ে কেরাম রে দিয়ে তফসির করবার তৌফিক দান।